কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 207 নম্বর চিঠিটি কলকাতা থেকে 6 এপ্রিল 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন। সেটি এখন পাঠ করছি। আমি যে মাঝে মাঝে ভারতবর্ষের হাওয়ার দোহাই দিয়ে কর্তব্য পালনের বিরুদ্ধে বিদ্রোহের প্রস্তাব করে থাকি, তার মধ্যে একটু গভীর অর্থ আছে বব। এক শ্রেণীর কাজ আছে আলস্য যার অঙ্গ। বহুল পরিমাণে আলস্যের থেকে রসাকর্ষণ না করলে সে বাড়তে পারে না। আমার সমস্ত শিক্ষা এবং প্রকৃতি থেকে মনে হয় আমি সেই জাতীয় কাজের জন্যে জন্মেছিলুম। ঘন ঘন কাজে অনুক্ষণ লিপ্ত থাকলে আমার জীবনের যা স্বাভাবিক এবং যথার্থ কর্তব্য তার ব্যাঘাত হতে থাকে। কাজকে কর্তব্যকে গজে মেপে বিচার করা উচিত হয় না। যদি সেই রকম বিচার করতে হতো তাহলে মাটি চষার কাজ সকলের চেয়ে ফার্স্ট ক্লাস প্রাইজ পেত। সাধনার জন্যে, সংসারের জন্যে, সমাজের হিতের জন্যে কাজ করতে করতে এক এক সময় আমার স্বাভাবিক অন্তর্প্রকৃতি নিজের দাবি উত্থাপন করে। সে বলে, তোমার কাজকর্ম পরে হবে, আপাতত এই আকাশ এবং বাতাস এবং পৃথিবী থেকে অত্যন্ত অলসভাবে কেবল পরিপূর্ণরূপে রসাকর্ষণ করে নেও। সেটাকে বাইরে থেকে আলস্য এবং কর্তব্যের অবহেলা বলে মনে হতে পারে, কিন্তু যার মন সে জানে এই আলস্য সম্ভোগ তার প্রকৃতির খাদ্য। এটুকু না হলে তার সমস্ত পত্র, পুষ্প, ফল বিকশিত হয়ে উঠতে পারবে না। শুষ্ক কাষ্ঠস্বরূপ হয়েও গাছ উনুন জ্বালাবার কাজে লাগে, কিন্তু সজীবভাবে থেকে আপনার ফুল ফলকে জন্ম দেওয়াই তার প্রধান কাজ। এবং সে কাজ করতে গেলে তার অনেকটা অবকাশ, আকাশ এবং আলোকের আবশ্যক। এখন কথাটা কেবল এই যে, যদি মজুরি করার চেয়ে কোনো শ্রেষ্ঠতর কাজ আমার দ্বারা হওয়া সম্ভব হয়, তবে সেই আমার প্রধান কর্তব্য কি না? শ্রেষ্ঠ কাজ মাত্রই খুব বড় বনস্পতির ন্যায় অনেকখানি স্থান এবং সময় চায়। তাকেই আমি আলস্য বলি, বৈরাগ্য বলি, ধ্যান বলি। সাতারা, 10 এপ্রিল 1895।